الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه تعظيما له وتوقيرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على মাশাআল্লাহ, যেটুকু মানুষ দের জান্নাতর বাগানত বইয়েরে জান্নাতর মালিক নবীর উম্মত অলে দয়াল নবীর উদ্দি দরুদ শরীফ ফরিবো দে আওয়াজ ইবে বড় অইবো দে না ছোড অইবো দে? ইয়া লাগাতে এক সপ্তাহ খানা পিনা ন হন, আর হদুনর গালর মধ্যে সুপার গ্লু লাগাই দিয়ো ফান। বিয়াগ্গুনে মহব্বতর আওয়াজে ইমানি কণ্ঠে ফরন চাই। সালাতুন ইয়া হামা কোরআন বতৌসিফে মুহাম্মদ বর নাজিল চে গুয়ম ওয়াসফে আহমদ। সালাতুন ইয়া। আজিজুল হক চে গুয়ি নাতে আহমদ, তা অদব یا قلم در شان احمد. সালাতুন ইয়া। সালামে শেরে বাংলা দর জনাবশ রসদ হরদম হাজার হাজার গোলামশ। সালাতুন ইয়া।
بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال الله عز وجل: بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله عز وجل: بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الأمين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي رب صل وسلم وبارك عليه. مل گئی ہے، مل گئی ہے نبی کی غلامی ہمیں، اب زمانے کی دولت نہیں چاہیے۔ دور کر دے جو، دور کر دے جو دین اور ایمان سے، ایسی شان، ایسی عظمت نہیں چاہیے۔ ঐতিহ্যবাহী মাইকর আওয়াজ দনি, বাক্স অফ গরি দও। তোঁয়ার টিঁয়া বাঁচিবে তো, কেন গরিবে, অফ গরি দও। হ্যাঁ, শুধু মাইক দও। ইতারাও বুড়ো, আঁইও বুড়ো, বুড়ো বুড়ো চলক না। মাইকত শুধু একটু ইতারা ফইক্কা ফইক্কা গরি দও।
ঐতিহ্যবাহী বাঁশখালী থানার অন্তর্গত পূর্ব রত্নপুর ওয়ালিয়ে কামেল, হাজত রওয়া, মুশকিল কুশা, রমজে কুদরত, আইনে হেকমত হযরতে বসু ফকির শাহ রহমতুল্লাহ আলাইহির সালানা উরুস মোবারক স্মরণে এলাকার মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, আরামর ঘুম্মান হারাম গরি যারা মাহফিলত বইস্যন, অনরার সৌভাগ্যে মা বাপ, দাদা দাদি, আপনজন, দরদমন্দ যারা মারা গেইয়ে, তারা বেগ্গুনর ইসালে সওয়াব স্মরণে প্রত্যেক বছরর ন্যায় এবছরও অধিক জাঁকজমকপূর্ণ আঁর নবীর বেলাদত বা সাআদত, নবীজির শুভাগমন স্মরণে 34তম ঈদ মিলাদুন নবী, বিয়াগ্গুনে ফরন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উদযাপন স্মরণে নুরানি মাহফিলর মান্যবর সভাপতি, পূর্ব রত্নপুর বখতিয়ার পাড়া জামে মসজিদর মান্যবর খতিবে মুআজ্জম, প্রবীণ আলেম, সকলর প্রাণস্পন্দন হযরতুল হাজ মৌলানা মাস্টার ফুরকান কাদেরী সাহাব। এতক্ষণ যার মনকাবাত, নাতে বা হুজুর সুন্দর ভাষায়, ফোয়াও যেল্লে সুন্দর, গলাও এল্লে সুন্দর সুন্দর, এলমও বেশ, বড় সুন্দর ভাষায় তকরির গরি অনরার হইলজা ঠান্ডা গইজ্জে দে। সুন্নি অঙ্গনর ভবিষ্যৎ, ফাজেলে নওজোয়ান, শায়েরে জামান, তুতিয়ে জবান, হযরতুল হাজ মৌলানা নাজিমুদ্দিন নুরি মুদ্দাজিল্লুহু। আজির মান্যবর আলোচক হাফেজ মৌলানা মনসুফ আলী শাহ জামে মসজিদর মান্যবর খতিব, মুজাহিদে মিল্লত মৌলানা সাইফুদ্দিন খালেদ, মৌলানা নিজামুদ্দিন এবং মোহাম্মদ ইউসুফ আলী সহ অগণিত অসংখ্য উলামায়ে কেরাম সামনে বসুন্দে বাবার সমতুল্য মুরব্বিনী কেরাম, সমবয়সী ভাইয়ন, আমার অত্যন্ত প্রিয় টকবকে যুবকল, গরর হনু হান্দনুয়ার লাগাদি মাহফিল শুনতে লাগুন দে আর মাবুইন, আই আরেকবার মোহাব্বতানা সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মালিক রব্বে করিমের দরবারত শুকর আদায় করি যে আল্লাহ এত বড় বিশাল মহল্লাত মুমিন মুসলমান যারা ইন্নাল্লাযীনা আমানুর মিসদাকে ঈমান আননিদি ঈমানদাররে ওয়া আমিলুস সলিহাত, এই ছোট্ট শব্দর মিসদাকে বালা হাজ গরিবের লাই বালা হাজত আনি বুয়াই কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আষ্টওয়ান জান্নাতের সেরা জিয়নত নবিয়ল তাইবু, সিদ্দিকিনল তাইবু, শহীদল তাইবু, ওলিয়ল তাইবু, এল্লে জান্নাতুল ফেরদাউস জায়গা দিবেন নাই যে আল্লাহ এই বিশাল মহল্লাতুন দয়ুসলের গরত লড়াই, বউর বার গলরে গরত লড়াই, সাত দুয়ানোর আড্ডা দইয়ে শতানোর বন্ধুরে আবুল বিড়ি আকিজ বিড়ি টানত রাহি তোমার জান্নাতের বাগানত বইবে যে খোদা সুযোগ দিয়ে ওই মালিকের দরবার আর শুকর আদায় করি। যারারে মুখ দিয়ে জবান দিয়ে জবান নান খুলিয়ে একবার ফরো আলহামদুলিল্লাহ। লাতে অর্ধেক মানুষের জবান না দে গালের ভিতর সুপার লাগাই দিয়ে দে। আর একবার মোহব্বতের আওয়াজ হন আলহামদুলিল্লাহ। সাথে সাথে যে নবী নুলি কায়নাতের কিছু হতো, যে নবীর লকব ইয়াসিন, মুজাম্মিল, মুদ্দাসসির, তাহা, যে নবীর শান ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, যে নবীর আজমত আলাম নাশরাহ লাকা সাদরাক, যে নবীর হুরমত ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, সেই নবী শামসুদ-দুহা, বদরুদ-দুজা, নূরুল হুদা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক সোনার মদিনা জানাই লক্ষ কোটি সালাতু সালাম। আবারও একবার নবীর মুহাব্বত করি হরি আলহামদুলিল্লাহ। ওনারা শুকরিয়া আদায় করি যারা 34 বছরে এই এলাকাবাসীর 34খান জান্নাতের বাগান উপহার দি। অনারা শুকরিয়া আদায় করি, অনারা আইসন দে না আল্লাহ আইনি দে? আর একখানা আস্তে করি হঅ না। আল্লাহ আজিয়ার মাহফিল্লান আঁর আল্লাহ নাজাতর উসিলা গরি দঅ। অ বাপ, আঁই মানুষ গাইয়ো দি গলে দা, চেহারা সুরত হালা, গলা যিবা দি, তোঁয়ারার ওই বশিরুল্লাহ বাজারত্তুন ইয়ান পর্যন্ত রাস্তা যেক্কে এলেকবার বলাই ভাঙা। সুন্দর গরি টোন টান দিয়েরে, ওইবার মতো নাত টাত ফরি ওয়াজ গইজ্জুম দে, এইল্লে হনো ফেরগো ভরি এলম লই ন আঁডি। এরপরও মুজাদ্দিদে মিল্লাত ফানাফির রসুল ইমাম শেরে বাঙ্গালা দয়াল নজর আলী, আঁর গৌসুল আজম মাইজভান্ডারীর ফয়েজ আলী, আঁর দাদাজান কেবলা হাজত রওয়া হযরতে আব্দুল মান্নান মাওলানা ভান্ডারীর নেগাহে করম আলী, শাহেনশাহে সিরিকোটির ফয়েজ আলী, যিবার উরসে পাক, ইবাত্তুন যদি এক্কানা নেগাহে করম আলী, কিছু হতাবার্তা হইয়ুম, আঁই যা হইয়ুম, যা শুনিবেন, তা আমল গরিবার লাই তৌফিক দঅ। বাংলাদেশত মাহফিল হম না? মাহফিল বেশি অর, কিন্তু মানুষ হেদায়ত কিয়া? মুলই যিবে ওয়াজ গরে, ইবে আল্লাহ এবং রসুলর মহব্বত লই মাহফিল ন গরে, ইবে নিজরে ভাইরাল গরিবার লাই ওয়াজ গরে। যারা মাহফিল ইন্তেজাম গরে, ইতারা মানুষর হেদায়তর লাই মাহফিল ন গরে, ভাইরাল বক্তা আনি মানুষ বেশি গরি নাম হামাইবার লাই গরে। মানুষর মাহফিল শুনতে ন আই, উগ্গা উগ্গা বিরিয়ানির ফোট্টা নিবার লাই, ঠিক না? আর এক্কানা। যে হারনে বড় জনে ছোডরে আদর গরন, ছোড জনে বড়রে সম্মান গরন, ইয়ান মুমিন বান্দার আলামত। আলা মুমিনর আলামত। কুমু, কুমনা, কিয়ামা, অথবা কুমু, কিয়ামা, কুমনা। নবীর সাহাবী অলে নবীর আসতে দেরি থিয়ে, নবীর দরবার আইলে থিয়ে, নবী বাইর অইলে থিয়ে, ইবার নাম ইস্তেকবাল এবং সম্মান। বড় গরি হঅ। আর এক্কানা বড় গরি।
তো আল্লাহ যিবারে আকলে সলিমুর লই এলমে নাফে দান গরে, ইবাই আরেকজনরে সম্মান গরন্নান শিখে। ইবার হতার ভিতর সম্মান সূচক বাক্য বের। আর যিবাত্তুন এলমে নাফে ন থায়, এলমে জাহেরে পরিপূর্ণ, ইবাত্তুন আরেকজনর প্রতি সম্মান আইস্তো ন, ইবাত্তুন রসালা, রসালা, এবং ইবাত্তুন অনর আকলে সুলুক বাইরিবো সলিমুর জাগাত। ওই সময় ইবাত্তুন কর্কট ভাষা, মন্দ ভাষা শব্দ বাইরিবো, ঠিক কিনা? আর এক্কানা বড় গরি। আল্লাহ আঁরারে এলমে নাফের সাথে এলমে আসরারর সমন্বয় গরি আর আকলে সলিমুর সমন্বয় জীবন গঠন গরিবার লাই তৌফিক দাও। আল আকিলু তাকফিহিল ইশারা, अकलमंद के लिए इशारा काफी है। বুঝিলে বুঝফাতা, ন বুঝিলে বেগ্গিন জানে দে। তে আঁই সাধু ভাষাত ফারি, কিন্তু ইয়ান তো বাঁশখালী, সাধু ভাষাত্তুন বদ্দিন্নে ভাষাগান বেশি মজা, ঠিক ন? সিটিঙ্গে ভাষা আর বদ্দিন্নে ভাষা যদি হইন্নি আরি দয়, আঁই অন্য মিক্কা যাই হইতে জুম না। নোয়াখালীত্তুন, ফেনীত্তুন, কুমিল্লাওয়ালা আইলে, ইতে 8 বছর, 70 বছর চিটাং থাইলেও সাধু ভাষা ছাড়া সিটিঙ্গে ভাষা হইত ফারে না? ন মাতর, হইত ফারে না? তো আল্লাহ দিলে সিটিঙ্গা অলরে আল্লাহ কবুল গইজ্জে দে। সিটিঙ্গা অল ফেনী গেলি ফেনী ভাষা, নোয়াখালী গেলি নোয়াখালীর ভাষা, কুমিল্লা গেলি কুমিল্লার ভাষা, সিলেট গেলি সিলেটের ভাষা, যেক্কে যাই এন্ডের ভাষা হইত ফারে না? আর এক্কানা গুরু গরি। ইয়ানর নাম মদিনাতুল আউলিয়া চাটগাম শরীফ। বড় গরি হও। এই দেশত সাধারণ মানুষ আইস্যে দে ন, এই দেশর চট্টগ্রামর বন্দর দি সাহাবী রসুলর আগমন অইয়্যে, আল্লাহর ওলি অলর আগমন অইয়্যে, যে কারণে যাই ইয়ানর নাম পাকিস্তানর ইসলামাবাদ অইয়্যে দে ফরে, কিন্তু আসল ইসলামাবাদ ইয়ান চাটগাম শরীফর হয়। আর এক্কানা আর এক্কানা। আঁরে কমিটির ফোয়ালে এক্কান সাবজেক্ট দি, আসলে আঁই মাহফিল ইয়ান দাদি আছে, হইতে ন ফারি। ফোয়ালে আঁরে হয়, আসলে আঁরে ফোন দিলি, আঁই মানুষ হইলাম যেন না বেটা মিকে দে, উস টুস আস্তে আস্তে হমি যারগই তার হত। আঁই যেত্তে মাহফিল গরি যেত্তে, আঁর আল্লামা নাজিমুদ্দিন নুরি তারা গুন্নি গুন্নি 25 বছর। যদিও বা দাড়িও ন ফাগে, মাথার চুলও ন ফাগে, বয়স হম নয়। এরপরেও 25 বছর মাটি ইয়ানত এক লাগারে, একই তারতম্যে একই রকম মাহফিল ইয়ান এত সহজ বিষয় ন। তারপরেও আইস্যি হিসেবে আতিককে 8:30টা বাজে কল দিয়ে দে। ইয়ো বলে দিয়ে দে নাজিমুদ্দিন নুরিয়ে। অথবা নমাজ লিখুন না, অথবা বাজার নমাজ হয়তো হন্ড হওয়া। আজ কোনো মাহফিল নেই। আঁই আকেরাবাদ গিয়ে গই দি, আঁর 5 তারিখ অজে দি, আঁর হাজি অলর হাছে অফিসত। উন হতাবার্তা হই ফুচকা হাই, ফুচকা চিনো না? ফুচকা হাবার দে ফিরি, ফিরি হানা তো আলাইয়লি হাজাই। ফিরি হানা দে। জেনে বাড়ির মধ্যে গোস্ত কেউ ছিঁড়ি ছিঁড়ি হায় না, গিলি ফেলা দে। কিয়া ফিরি হানা দে। এই যাতে ফিরি ফাই, আঁইও হাওয়া শুরু করছি। ফোন দিয়ে না হাতে কি হো? এ দ্রুত স্কুটি এক্কান আছে কট করে টান দি, এনে ফোনর মধ্যে আগে আল্লাহ আনাই। তে আঁই কবর এবং হাশরর বিষয় দিয়ে দে, ইন আল্লামা নাজিমুদ্দিন নুরি তারা সুন্দর গরি হইজ্জে নে। আঁর ওয়াজ অনরাত্তুন এত ভালা লাইগতো ন, হতা হতা হরা হরা মিক্কা অইবো দেরি, এক্কানা গাত লাগিলি গিলি ফেলাইবাল্লাই তৌফিক দও। আর এক্কানা হঅ না। ওয়াজ তো হরা। ওয়াজ কি? সুন্নি অল হন। সুন্নি অল কি? আরো বড় সুন্নি অল কি? এই আজিয়ে ফোয়াজুনে ডঁর ডঁর গরি মাতিবো, বিরিয়ানির প্যাকেজ যুন ইতারার লাগি যুন ইতারারে দিবে। ফোয়ালরে দিবে, কিয়া ফোয়াল বানা দে। এই আঁরা সুন্নি অল কি? হাইতম ন দে, ধরা হঅ না। হাইতম ন দে, কবরত গেলি নবী হদে আইয়ো, আঁই নবী দিয়ুম দে তোঁয়ারারে সাহারা। বড় গরি হঅ। আর এক্কানা বড় গরি। যারা হদে নবী মরা, বিভিন্ন জাগাত হাই ফেলাতে ধরা, আধার ফুট্টার মধ্যে ককটেল বানাইতে হাত দে ধরা, মাদ্রাসাত ঢুকি আর উল্টো ফুল্টো গইত্তো দে হাত দে ধরা। কিয়া? উনুর ইমান হারা, উনে হইয়ে দে নবী মরা। এতাল্লাই ফথর ফথিক দিশাহারা, হতা হতা লড়া ছড়া, যেক্কে যায় এক্কে ইতারা বেসাহারা, ঠিক কিনা? আর এক্কানা বড় গরি।
ইতার হনো সাহারা নাই, হনো সাহারা। আল্লাহ সুন্নি বানাইয়ে দে শুকর গরো, সুন্নি অল আজীবন খরা। কবরত গেলি হাইতো ন দে ধরা। কিয়া? কবরর ভিতরে যনর ওয়ারে ওয়ারে দয়াল মুস্তাফা হাজির অইবো দে, উম্মতরে দিবো দে সাহারা। ইয়ান হনো আঁই বানাই হইদ্দি নি? ফরো। قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أحب شيئا أكثر ذكره। বড় গরি হঅ, সুবহানাল্লাহ। আঁর নবী হদ্দে, দুনিয়াত যিবে যারে ভালোবাসে, ইবের গুণগান, গুণকীর্তন, চর্চা, আলোচনা বেশি গরে। তই যিবে যারে ভালোবাসে, أنت مع من أحببت, যিবে যারে ভালোবাসে, ইবার লগে হাশর অইবো। বড় গরি হঅ। আর এক্কানা বড় গরি। মাইক স্লো অইতো ন। এমনি সাউন্ড this না কেমন? আচ্ছা না? তোরে সাউন্ড দাও নি, এক্কানা হমাই দিবে দেরি। ওই আঁর গলা বাজার কালুঘাটের মতো নয় পা। সালাতুন ইয়া। অনরাত্তুন হষ্ট লাগবে না। আরেকবার বড় গরি দরুদ শরীফ ফড়লে হলে গালর গোস্ত হুমার ফরি দিবো না? তে অনরা বিয়াগ্গুনে এক্কানা ডঁর গরি হইলে আঁই একটু ইঞ্জিনর তেল দিলে গুসা লাগবো না? তোরে দি ফেলাই বড় না, সালাতুন ইয়া। সালামি শেরে বাংলা در جان باش, رسد هر دم حاضر از غلامش. সালাতুন ইয়া। পেয়ারা হাজরিন, মন্নান জুগাই দঅ। আল্লাহ আঁর নুরুন নবীরে ফাটাইয়ে দে জমিনরে উর্বর গরিবাল্লাই, দামি বানাইবাল্লাই। ও দাদা, পূর্ব রত্নপুরর বাপ ভাইঅল মন্নান দঅ, আজিয়া যিয়ত বইস্যো, ইয়ান তোঁয়ার আসল জাগা, মনত রাহো। ফত্তিদিন এই জমিন ইয়ানে, যিয়ত বইস্যো জমিন ইয়ানে, আঁরারে তোঁয়ারারে 10 বার গরি ডাহে, ইয়া ইবনে আদম, ও আদম।